জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টা প্রফেসর ড ইউনুস ও তার সফর দল গত নয় জুন দু যুক্তরাজ্য সফরে আসেন। তাদের অবস্থানের জন্যে লন্ডন শহরের অন্যতম ব্যয়বহুল the hotel ডরচেস্টারে চার রাতের জন্যে যে সাঁইত্রিশটি রুম রিজার্ভ করা হয়, তাদের হোটেল বিলের একটি কপি পর্যালোচনা করে দেখা যায়, উনচল্লিশ জনের সফর দল চার রাত অবস্থানের জন্য ব্যয় করেছে দু লক্ষ দশ হাজার তিনশো পঁচিশ ব্রিটিশ পাউন্ড বা প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা বা এক পাউন্ড একশো ছেষট্টি টাকা হিসেবে। সর্বোচ্চ ব্যয়বহুল কক্ষ যেখানে অবস্থান করেন প্রধান উপদেষ্টা, সেটি দৈনিক ছয় হাজার পঁয়তাল্লিশ পাউন্ড বা দশ লক্ষ টাকায় ভাড়া করা হয়। কেবল তাঁর কক্ষেরই বিল আসে চল্লিশ লক্ষ টাকা বা চব্বিশ হাজার একশো আশি পাউন্ড। দেশের সরকার প্রধান অবশ্যই বিদেশ সফরে যেতে পারেন, তার নিরাপত্তা ও মর্যাদা বিবেচনায় যে কোনো শীর্ষ হোটেলেই তিনি ও তার দল অবস্থান করতে পারেন। কিন্তু তার এই সফরে বাংলাদেশ কি পেল বা কিভাবে লাভবান হল, সেটা প্রকাশ করা গুরুত্বপূর্ণ। তিনি এখানে দ্বিপাক্ষিক কোনো বৈঠকের জন্য আসেননি, সেটা তো নিশ্চিত। ব্রিটিশ রাজার কাছ থেকে ব্যক্তিগত পুরস্কার গ্রহণ করেছেন কেবল। আর আজ বিএনপির শীর্ষ নেতা জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। কোনো দ্বিপাক্ষিক চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে বলেও জানা যায়নি। এছাড়াও লন্ডনে বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইট থাকা সত্ত্বেও তিনি ও তার দল ভ্রমণ করেছেন এমিরেটস এয়ারে। এমিরেটসের ফার্স্ট ক্লাস ও বিজনেস ক্লাসের ভাড়াও বিমানের তুলনায় বেশি। আর সরকার প্রধান হিসেবে তিনি দেশের ফ্ল্যাগ ক্যারিয়ারে ভ্রমণ করবেন, এমনটাই তো কাম্য। আপনার মন্তব্য দিতে পারেন কমেন্টে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সকল তথ্য পেয়ে যাবেন। আশা করি আমাদের সাথে থাকবেন।